Hello everyone, assalamu alaikum. This is Dipanita Dipa once again video from Anbir Craft. So যে বাজার আজকের ভিডিওটি দেখবেন, আজকে আমরা দেখাবো আপুদের জন্য খুব চমৎকার কিছু Pakistani ইন্সপায়ার কালেকশন। তো পিওর কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে আমাদের একদম জাস্ট সলিড কালারে এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে গলার ডিজাইনটা কিন্তু একদম সুন্দর করে অল ওভার হচ্ছে যে এমব্রয়ডারি করা আছে। দেখেন খুব সুন্দর একটা ফুলের থিমে হচ্ছে ডিজাইনটি করা আছে। অল ওভার ড্রেসে গর্জিয়াস করে সেম টু সেম কালার দিয়ে এমব্রয়ডারি করা এবং ড্রেসের নিচে যে পাল্লু ডিজাইনটা পুরো ভীষণ সুন্দর একদম ডিজাইন পাচ্ছেন, যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলে করা আছে। নিচের দিকে কিন্তু আপনার এপ্লিকের মতন করে একদম সুন্দর একটা রাউন্ড প্যাটার্নের ডিজাইনটি করা আছে। সো সলিড কালার যেহেতু, যেসব আপুরা সলিড কালারের ড্রেস পরতে ভালোবাসেন আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এবং মেয়েদের সবচেয়ে ভীষণ ভীষণ পছন্দের সব কয়টা কালার নিয়ে আজকের এই ড্রেসগুলো থাকছে। এই হচ্ছে প্রথম হলুদ রঙেরটা। সামনে হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রাম আসতেছে, আমরা অনেকেই শাড়ি পরতে ভালোবাসি না, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট একটা চয়েস হতে পারে। আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে একদম জাস্ট একদম শাইনি একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো যার যার প্রথম হলুদ রংটা ভালো লেগে যাবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। তাছাড়াও আরো অন্যান্য কালার্সগুলো একটু করে দেখি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট টোনের কালার, খুবই চমৎকার, বা মাটি মাটি টোনের কালার বলতে পারেন। গলার ডিজাইনটা তো দেখতেই পারছেন একদমই জাস্ট এমব্রয়ডারি করা আছে, সেই সাথে সেম টু সেম হচ্ছে কাজ করা অল ওভার ড্রেসের মধ্যে। অল ওভার ড্রেসের মধ্যে একদম সেম টু সেম হচ্ছে যে কাজ করা আছে। নিচের পাল্লুটা চিকেন কারি করে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। যেহেতু Pakistani স্টাইলে করা, আপনারা যদি একটু স্লিভসটা লুজ প্যাটার্ন দিয়ে করেন দেখতে কিন্তু খুবই স্মার্ট লাগবে। এই জায়গায় কিন্তু একটা অর্গানজা ম্যাটেরিয়াল দিয়ে লেস ওয়ার্ক করা এবং চিকেন কারি ডিজাইনটিও আছে। সো এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার। এটার সাথেও একদম ম্যাচিং একটা ট্রাউজার পাবেন আড়াই গজের, আর দোপাট্টা তো নামাজি একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার ড্রেসের দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ ভীষণ পরিমাণে সুন্দর। সো যার যার এই সেকেন্ড কালারটা ভালো লাগবে টেক স্ক্রিনশট এবং জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন। যেসব আপুরা তিনটা থেকে চারটা করে ড্রেস অর্ডার করবেন আপনাদের জন্য কিন্তু আমরা অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব। এরপর দেখাবো একটা টুকটুকে লাল রং, খুবই সুন্দর একদম সিঁদুর লাল যেটাকে বলে। এই হচ্ছে গলার নেকের ডিজাইনটা, অল ওভারের মধ্যে সেম টু সেম লালের সাথে লাল সুতা দিয়ে কাজ করা এবং এইটারও নিচের দিকে খুবই চমৎকার করে চিকেন কারি করা আছে। হ্যাঁ, যারা লাল ভালোবাসেন এই হচ্ছে ব্যাক পার্টটা। এইটারও কিন্তু স্লিভসের পার্ট খুব সুন্দর করে ফুল স্লিভস হবে, এখানে অর্গানজা ম্যাটেরিয়াল দিয়ে এখানে হচ্ছে যে ডিজাইনটা করা আছে সেই সাথে লেসের ওয়ার্কও করা আছে। ওকে, এই হচ্ছে ড্রেসের ফুল লুক এবং এই হচ্ছে আমাদের ট্রাউজার অ্যান্ড then হচ্ছে যে ওড়নাটা। মাশাআল্লাহ দেখেন লালের লালের সাথে যে ওড়নাটা করেছে একদম সিঁদুর লাল, তার মধ্যে হচ্ছে যে একটু হচ্ছে যে আকাশি কালার, তারপর হচ্ছে হলুদ কালার দিয়ে অল ওভারটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করা। সো যার যার টুকটুকে লালটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। এরপর একটা স্ট্যান্ডার্ড কালার দেখাই, একটু ব্লুইশ গ্রে টাইপের কালার, একটু পার্পেলিশ ব্লু বলা যায়, পার্পেল আর হচ্ছে যে গ্রে টাইপের কালারটা দুইটা দিয়ে মিক্স আপ করা আছে। খুব সুন্দর স্ট্যান্ডার্ড, একটু যারা হালকা টোনের মোটিভের ড্রেস ভালোবাসেন তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন। দেখেন খুবই চমৎকার। আর এই হচ্ছে ড্রেসের নিচের দিকের লুকটা খুবই সুন্দর। এই যে নিচের যে পাল্লু ডিজাইনটা এতটা সুন্দর, বানানোর পরে কিন্তু ভীষণ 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 ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হলো অল ওভার ড্রেসের লুকটা। দেন হচ্ছে এটা ট্রাউজারে যাবে এবং এই হচ্ছে আমাদের দোপাট্টা। দেখেন এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, একদম শাইনি টাইপের হবে। এই দোপাট্টা কিন্তু কটন হচ্ছে না, একটু সিল্ক প্যাটার্নের হবে এবং এখানে স্ট্রাইপ করা আছে, সেই সাথে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। সো প্রাইসটা আমরা বলে দিব। এই ডিজাইনটা আমরা টোটাল পাঁচটা কালার দেখালাম, তাই তো? এগারোশো পঞ্চাশ টাকা। হাই হাই কি বলে ভাইয়া, এটা নাকি এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, কিভাবে হতে পারে? মিনিমাম এই ধরনের টাইপের ড্রেসগুলো আমরা আঠারোশো উনিশশো টাকায় কেনাকাটা করি, বাট Anbir Craft তো জানেন সবসময় আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, বিশেষ করে স্টুডেন্ট আপুদের যাদের বাজেটের মধ্যে হয়ে যায় সেই জন্য আমরা এরকম একটা প্রাইস ধরেছি। যারা যারা সাদা ভালোবাসেন দেখেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা পিওর কটনের মধ্যে একদম Pakistani স্টাইলের একটা ইন্সপায়ার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করে পরার পরে, একদম সাদায় সাদা, আর সাদার সাথে যে ওড়নাটা, ও বাবা কি সুন্দর দেখেন, ভীষণ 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 পরিমাণে সুন্দর, ভীষণ পরিমাণে সুন্দর। এই হচ্ছে ওড়নাটার মধ্যে যাচ্ছে। সো প্রাইস আসছে কত আমাদের? অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তো টোটাল কিন্তু আমরা পাঁচটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, লাস্টটাও ব্ল্যাক কালার, এটা তো হবেই তাই না, সব আপুদের ব্ল্যাক পছন্দ। যারা যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু খুঁজে খুঁজে ব্ল্যাকটা নিয়ে নেবেন। এত সুন্দর ব্ল্যাকটা, ওই যে চিকেন কারির যে কাজটা করেছে দেখেন, এইটার নিচের পাল্লুতেও কিন্তু খুব সুন্দর করে এক্সট্রা একটা লেস আছে। দেন হচ্ছে যে এখানে অর্গানজার উপরে কাজ করা আছে, আর চিকেন কারির কারণে এই ব্ল্যাক কালারটাও জাস্ট ওয়াও হয়ে গেছে দেখেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই ড্রেসটা, সেই সাথে হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এই ব্ল্যাকটার সাথে এই ওড়নাটাও অসম্ভব সুন্দর। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো যার যার এই ব্ল্যাক কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।